আটটি অবাক করে দেওয়া মানুষের মনের সাইকোলজিক্যাল ফ্যাক্ট। এক, যেসব মানুষের মনে অতিরিক্ত চিন্তা ও বিশ্লেষণ চলে তারা খুব সহজেই আবেগপ্রবণ হয়ে পড়ে এবং ছোট ছোট বিষয় গভীরভাবে অনুভব করে। দুই, গুড মর্নিং ও গুড নাইট বলা আমাদের মস্তিষ্কের সে অংশকে সক্রিয় করে তোলে যা শান্তির অনুভূতির সঙ্গে জড়িত। তিন, একজন মানুষ যত বেশি মানসিকভাবে শান্ত থাকে তার তত কম ঘুমের প্রয়োজন হয়, কিন্তু যারা সবসময় মানসিকভাবে ক্লান্ত ও বিষণ্ণ থাকে তারা অধিকাংশ সময় ঘুম ঘুম অনুভব করে। চার, বুদ্ধিমান মানুষ সাধারণত অন্যদের তুলনায় কম বন্ধু বানায়। যারা খুব হাসি খুশি ও মজার মানুষ মনে হয় তারা আসলে অনেক বেশি একাকী ও আবেগপ্রবণ হয়ে থাকে। পাঁচ, যে মানুষগুলো ছোট ছোট বিষয় নিয়ে কষ্ট পায় তাদের হৃদয় সাধারণত খুবই কোমল এবং তারা অন্যের কষ্ট সহজে অনুভব করতে পারে। ছয়, গান শোনা মানুষের মুড ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে সহায়ক, বিশেষ করে প্রিয় গান শোনা, যেটা আমাদের ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ ঘটায় এবং আনন্দের অনুভূতি সৃষ্টি করে। সাত, যারা অতীতে ঘটে যাওয়া বিষয় নিয়ে বেশি ভাবতে থাকে তারা ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভোগে এবং তাদের মধ্যে দুশ্চিন্তার প্রবণতা বেশি থাকে। আট, যে মানুষেরা দীর্ঘ সময় একা থাকতে পারে এবং তাতে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা আত্মবিশ্বাসী ও মানসিকভাবে শক্তিশালী হয়।